হাই বন্ধুরা, আমি একটা লাইট অর্ডার করেছিলাম, তো সেটা এসছে। আমি সবাইকে চলো সবার সাথে আমি শেয়ার করছি, কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে? তো তার জন্য আমি দরজা জানলা সব বন্ধ করে নিলাম, ঘরের লাইট বন্ধ করে দিলাম। এই যে লাইটটা, তো এটাই অর্ডার করেছিলাম, এসছে অর্ডারটা আমার। তো আমি এটা ঢাকা দেওয়া আছে, একটা কভার আছে, আমি কভারটা সরাচ্ছি। হুম, এখান থেকে যদি কিছু বোঝা নাও যায়, এই দিকে বোঝা যাবে কতটা সুন্দর লাগছে। এটা পুরো ঘরে ছড়িয়ে আছে। এর আবার বোতাম আছে, মানে এটা বিভিন্ন কালার হচ্ছে, এরকম আছে, অনেকগুলোই আছে, অনেকগুলো কালার আছে। আর এটার মাঝে সুইচ বন্ধ না, এটা শুধু একটা কালার আসবে। এই যে এটা লাল আসছে শুধু, এটা শুধু ব্লুটা আসছে, গ্রিনটা আসছে, এটা দুটো একসাথে আসছে, এটাও দুটো একসাথে আসছে, ব্লু গ্রিন, এটা রেড আর গ্রিনটা আসছে। এটা এতক্ষণে তিনটা কালার একসাথে আসছে। Wow wow wow, দেখো বন্ধুরা কি সুন্দর একটা লাইট ওয়ার্ক, দারুণ হয়েছে। এটা ঘুরতেও থাকবে, এই যে ঘুরছে চারিদিকে। এইটাতে ঘরটাতে আরও সুন্দর লাগে। এটা দিনের বেলা আমি শ্যুটটা করছি, তার জন্য ঠিকঠাকভাবে হচ্ছে না, রাত্রেবেলা হলে আরও ভালো লাগতো। দেখো এটা আমি একটা দেওয়ালের এক সাইডে শুধু ধরে রাখছি, কেমন লাগছে বলো? এটা রাত্রেবেলাতে এরকমটাই লাগে, দারুণ, তাই না? পুরো বিন্দাস। এই যে দেখো নিজে নিজে সুইচ আছে, এর জন্য এটা ঘুরছে।
তো বন্ধুরা অবশ্যই জানাবে কীরকম হয়েছে লাইটটা, আমার টাকা দেওয়াটা সফল হয়েছে না ফালতু টাকা দিয়েছি আমি, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ কিনতে চাও আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে তোমরা এই লাইটটা কিনতে পারবে।